আজকাল অনলাইন হতেই ইচ্ছে করে না তনিমার ভীষণ কষ্ট পায় সে সুদীপ্তর ব্যবহারে অনলাইন হলেই দেখে সুদীপ্তর পাশেও সবুজ আলো জ্বলছে অথচ তার সাথে কথা বলে না এসব দেখে ভীষণ রাগ হয় তনিমার না নিজে থেকে বারবার হ্যাংলার মতো যেচে কথা বলে নিজেকে আর ছোট করতে চায় না সে অথচ এই সুদীপ্তই একটা সময় তাকে অনলাইন দেখলেই মেসেজ করে করে পাগল করে দিত ফেসবুকের একটা বিবাহ বন্ধন নামে অনলাইন ম্যারেজ গ্রুপে তনিমা নিজেকে অ্যাড করেছিল আসলে পাত্রপাত্রী নির্বাচনের জন্যই এই গ্রুপ সিঙ্গেলরা এতে লাইফ পার্টনারের জন্য নিজেদের ছবি আর বায়োডেটা দিয়ে পোস্ট করতে পারে অনেকে নিজের জন্য যোগ্য জীবনসঙ্গীও পেয়েছেন এখান থেকে তনিমা অ্যাড দেওয়ার কিছুদিন পরেই সুদীপ্ত তাকে অনলাইন দেখলেই মেসেজ করতো অনবরত কথা বলতেও চাইতো সুদীপ্তর মুখটা চেনা চেনা লাগলেও তনিমার সুদীপ্তকে বিশেষ পছন্দ হয়নি ছবি দেখে তার মনের মতো মনে হয়নি একটু কেমন যেন একটু বেশি স্মার্ট বেশ হিরো হিরো ভাব সত্যি বলতে কি প্লে বয় টাইপ কিন্তু তনিমা নিজে ঘরোয়া সাধারণ বেশ সুন্দরী বলতে যা বোঝায় সেই জন্যে সে যেমন তার সেই রকম একটা ঘরোয়া ছেলেই পছন্দ বাড়িতে অনেক দিন ধরে দেখাশোনা চললেও মনের মতো হয়নি বলে তনিমা শেষ পর্যন্ত বন্ধুর কথা শুনে এই গ্রুপে জয়েন করেছে কিন্তু তাই বলে সুদীপ তো বড্ড গায়ে পড়া ইগনোর করলেও টুংটাং করে অনবরত মেসেজ পাঠায় বিরক্ত হতো তনিমা স্কুল লাইফ থেকেই বেশি গায়ে পড়া ছেলে বিশেষ পছন্দ নয় তনিমার বরাবর সে রাগী আর অন্তর্মুখী টাইপের এখানে তো শুধু টাইম কাটানোর জন্য নিজের অ্যাড দেয় নি তাই তনিমা প্রথম প্রথম রিপ্লাই না করলেও সুদীপ্ত ক্রমাগত হাই হ্যালো করেই যেত অবশেষে যেদিন সুদীপ্ত লিখল তেজপাতা তেজে ভরা রাগ করো না তুমি আমার লাইফলাইন ভুলে যেও না নোটিফিকেশনে দেখে মাথাটা জাস্ট গরম হয়ে গিয়েছিল তনিমার কে এই চেলটা তেজপাতা মনে পড়ে গিয়েছিল সে যখন ক্লাস টেনে পড়ত তখন তাকে তেজপাতা নাম দিয়েছিল কেউ সেটা যে কে দিয়েছিল সেটা সে জানে না কিন্তু শুনেছিল সিনিয়র ব্যাচের কোনো ছেলে তেজপাতা নামটা স্কুল কলেজ চারিদিকে ছড়িয়ে গিয়েছিল যখন তখন দূর থেকে তেজপাতা বলে ডেকে এ ও ওকে খেপাতো। তনিমা বাইরে শান্ত থাকলেও মনে মনে ভাবত কোনো দিন হাতের কাছে পেলে মাথাটা জাস্ট ভেঙে দেবে এই ছেলেটার নামকরণ করা বের করে দেবে সেদিন সুদীপ্ত লেখায় সেই তেজপাতা নামটা এতদিন পরে পেয়ে ধনিমার ভীষণ রেগে গিয়ে কথা শুরু করেছিল সুদীপ্তর সাথে প্রথম প্রথম ঝগড়া যদিও একতরফে তারপরে অবশ্য মিল হয়ে গেছিল অবশেষে এই তিন মাসের মধ্যে টুকটাক কথা বলতে বলতে কখন যে সেই রাগ জল হয়ে গিয়ে সুদীপ্তকে বেশি পাত্তা দিয়ে তাকে মনের কোনে জায়গা করে দিয়ে ফেলেছিল সেটা নিজেও জানে না তনিমা সুদীপ্তকে ছবি দেখে সে ঠিক যেমন ভেবেছিল মোটেই তেমন নয় সুদীপ্ত যথেষ্ট মার্জিত ভদ্র তনিমাকে নাকি প্রথম দেখাতেই ভীষণ পছন্দ করে ফেলেছে সেই জন্যেই তার সাথে কথা বলার জন্য এত ঘ্যান ঘ্যান করে সে শুনেছে সুদীপ্ত ব্যবসা করে তাই সব সময় ব্যস্ত থাকে তবু, তার মাঝে এই কয়দিনে তনিমা সম্পর্কে ভিশন কেয়ারিং তনিমার বেসরকারি ব্যাংকের চাকরিটা টেম্পোরারি হলেও ট্রান্সফারেবল জব এখন বাড়ি থেকে অনেকটা দূরেই পোস্টিং সারাদিনের দু তিন ঘন্টা জার্নি আর ক্লান্তি নিমেষে দূর হয়ে যায় যখন ব্যস্ততার মধ্যেও সুদীপ্তর কি করছো খেয়েছো এই ধরনের মেসেজগুলো আসে কেন জানে না মনটা ভালো লাগায় ভরে যায় তখন তারপর সব দিন না হোক কোনো কোনো দিন বাড়ি ফিরে এসে অনর্গল কথা বলার স্রোতে ভেসে যেত তারা স্বপ্নের মতো কিন্তু ওরা অদ্ভুতভাবে এখনো পর্যন্ত কোনো সরাসরি নিজেদের বিয়ের কথা বলেনি কেমন যেন অলিখিতভাবে দুজনেই জানত দুজনের মনের সম্মতির কথা তবে তার আগে দুজনে পরস্পরের কাছে সামনাসামনি একবার দেখা হওয়াটা ভীষণ দরকার তবেই না সরাসরি প্রস্তাবটা দিতে পারবে দুজনের বাবা মায়ের কাছে সেদিন রাতে খুব টায়ার্ড থাকার জন্য কথা বলা না হলেও পরের দিন সকালে অনলাইন হতেই দেখল সুদীপ্ত রাত্রের মেসেজে জানিয়েছিল তোমাকে আজ দেখলাম সামনাসামনি তনিমা চমকে উঠেছিল কখন কিভাবে তাকে দেখেছে ব্যাংকে যাবার পথে বা আসার পথে কেন ডেকে কথা বলেনি তাকে এই সব জিজ্ঞেস করছিল সুদীপ্তকে কিন্তু আর কোনো রিপ্লাই নেই ফোন করলেও অন্য কেউ ফোন ধরে বলেছিল সুদীপ্ত ব্যস্ত পরে কথা বলবে কিন্তু পরে রিং ব্যাক করেও আর করেনি এই দুদিন পরেও নির্লজ্জের মতো আবার ফোন করেছিল তনিমা কিন্তু সুদীপ্ত এবারেও ফোন ধরেনি পরে ফোন করেও নেই ভীষণ অবাক হয়েছিল তনিমা প্রায় পনেরো দিন হয়ে গেছে সুদীপ্তর কোনো সাড়া নেই অথচ তাকে মাঝে মাঝে অনলাইনে দেখে ভীষণ রাগে কষ্টে নিজের মনকে শক্ত করছে তনিমা আর নয় অনলাইন অথচ কোনো মেসেজ সিন করে না তাকে রিপ্লাই দেয় না কেন এর অর্থ সে বুঝতে পারে না তনিমা এবার সূক্ষ্ম হীনমন্যতায় ভোগে সে জানে সে ছিপছিপে সুন্দরী নয় হয়তো সেদিন সামনাসামনি দেখে কোনো কারণে তাকে পছন্দ হয়নি তার তাই তাকে এড়িয়ে যেতে চাইছে এছাড়া আর কী হতে পারে অনলাইন সম্পর্ক বুঝি এমনটাই হয় দেখাতেই সব মনের কোনো জায়গা নেই বুঝি এখানে সুদীপ্তর চেহারা নজর কাড়া কত মেয়ে আছে তাকে পছন্দ করার সে কেন তনিমাকে পাত্তা দেবে অবহেলার তীব্র অভিমানে চোখ থেকে জল চলে আসে তার অথচ কয়েক মাস আগেও সে নিজেই সুদীপ্তকে পাত্তা দিত না এখন যখন সে নিজেই ভালোবেসে ফেলেছে তখন সুদীপ্ত এমন যে করবে সে ভাবতেও পারেনি আজও সুদীপ্তর পাশে জল করছে সবুজ আলো রোজ অনলাইনে কার সাথে গল্প করে ও তার মানে এখন তনিমাকে বাদ দিয়ে অন্য কারোর সাথে তার মতো করেই গল্প করছে বুকের বাম দিকটা চিনচিন করে উঠল তার অনেকবার যা তা লিখতে গিয়েও লিখল না তনিমা কমিটমেন্ট করেনি বলেই বুঝি সুদীপ এত সহজে এড়িয়ে যেতে পারল তাকে আজ সন্ধে থেকেই ইলশেগুড়ি বৃষ্টি বাড়িতে বাবা মাও দুদিনের জন্য পিসির বাড়ি গেছে কাজের মাসি থাকছে তার সাথে আজ রাতে সে মাসিকে রাঁধতে দিল না একটু দূরেই একটা নাম করা রেস্টুরেন্ট থেকে অনলাইনে খাবার অর্ডার দিল হঠাৎ একটা মেসেজ ভেসে উঠলো অনলাইন স্ক্রিনে কেমন আছো ভীষণ রাগ হলেও মনের মধ্যে একটা আনন্দ কুলকুল করে উঠল তনিমা ইচ্ছে হলেও কেন জানি না রাগ করে থাকতে পারছে না সে এক তীব্র অভিমান বুক ঠেলে বেরিয়ে আসতে চাইছে ফের মেসেজ এলো কী করছো তনিমা কি লিখবে বুঝতে পারছিল না এতদিনের কষ্টটা একসাথে অনেক কিছু বলতে ইচ্ছে করছিল কিন্তু তবুও কেন রেসপন্স করল না সে চুপচাপ বিছানায় গায়ে এলে দিল কেন যে এত কষ্ট হচ্ছে তার এতটাই ভালোবেসে ফেলেছে সে সুদীপ্তকে নিজের মনকে বোঝাতে চেষ্টা করলো তনিমা একটু পরে কলিং বেলের আওয়াজ শুনে দেওয়ালে ঘড়ির দিকে তাকালো তারপর টাকা নিয়ে আর মাস্ক নিয়ে নিচে নেমে এলো সে দরজা খুলে ডেলিভারি বয়কে টাকা দিয়ে অর্ডারের প্যাকেটটা নিল ডেলিভারি বয়টির মুখে মাস্ক মাথায় হেলমেট চোখে চশমা আগেও এসেছে মনে হয় তনিমা মৃদু হাসল টাকা দেবার পরেও দাঁড়িয়ে আছে দেখে তনিমা বিরক্ত হয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতেই ছেলেটা ঢোক গিলে বলল একটু জল খেতাম এই সময় বাইরে ভীষণ জোরে ঝমঝমিয়ে বৃষ্টিও নামল তনিমা একটু ভেবে ছেলেটাকে ডাইনিং হলে ওয়েট করে বৃষ্টি থামলে যেতে বলল তারপর মাসিকে চেঁচিয়ে বলল ছেলেটাকে জল দিয়ে একটু চা করো নিজের ঘরে পৌঁছে বিছানায় গা এলিয়ে দিল সে আবারও কিছুক্ষণ পর সুদীপ্তর কথা মনে হতেই ফোন খুলে দেখল সুদীপ্ত লিখেছে ধন্যবাদ ম্যাম চা খেতে বলার জন্য চমকে উঠল তনিমা দৌড়ে বেরিয়ে এলো দেখলো সোফায় হেলমেট আর মাস্ক খুলে বসে চা খাচ্ছে ছেলেটা মুখে অবিন্যস্ত চাপ দাঁড়িয়ে মাসির সাথে হেসে হেসে কথা বলছে যেন কতদিনের জানাশোনা ভ্রু কুচকে ছেলেটার দিকে তাকালো তনিমা সুদীপ্তর ফোন এই ছেলেটার কাছে কীভাবে ছেলেটা তনিমাকে দেখে উঠে দাঁড়িয়ে হাসলো। তনিমা ভীষণ অবাক হলো ভীষণ চেনা লাগছে মুখটা গম্ভীর হয়ে বলল আপনি কে মাসি এবার বিগলিত হয়ে বলল দিদিমণি এনাকে তুমি চেনো না এখানে সমস্ত কোভিড পেশেন্টদের বাড়িতে এর রেস্টুরেন্ট থেকেই তো খাবার পৌঁছে দেয় মিনে পয়সায় আমাদের বাড়িতে যখন কোভিড হলো সেই সময়েও তো উনি ওনার কাজের ছেলেরাই খাবার দিয়ে এসেছে একটা পয়সা নেয়নি বলতে বলতে আবেগে মাসির চোখে জল চলে এলো ছেলেটি মাসিকে বাধা দিতে গিয়েও মাথা নিচু করে রইল নিজের অযাচিত প্রশংসায় তনিমা শ্রদ্ধার সাথে অথচ সন্দিগ্ন দৃষ্টিতে চোখে মুখে শুকিয়ে যাওয়া গোবদারির জঙ্গল থেকে ছেলেটার মুখটা বোঝার চেষ্টা করল অবশেষে বুঝতে পারল ছেলেটার চোখের চাউনিতে ওই চোখ তনিমা ভুলবে না কখনো নইলে এই মুখ বোঝার উপায় ছিল না মোটেই সুদীপ্তই বটে তনিমার অবাক হওয়া দেখে সুদীপ্ত ইতস্তত করে স্বগতোক্তির মতো বলল আসলে ফেব্রুয়ারি ছবিটা বছর পাঁচেক আগের ছবি তাই হয়তো চিনতে পারেনি দুজন দুজনকে চিনতে পেরেছে দেখে মাসি ওখান থেকে রান্নাঘরে চলে গেল তনিমা এবার গম্ভীরভাবে বলল ব্যাপারটা কি হঠাৎ এইভাবে সুদীপ্ত বলল আরে না না তুমি ভুল ভেবেছ যোগাযোগ করতে পারিনি এই কদিন একদম জ্বরে বেহুশ ছিলাম যে তনিমা একদিকের ভ্রু তুলে অবিশ্বাস্য স্বরে বলল ও বেহুশের মধ্যেও দিনরাত অনলাইন তনিমার কথা শুনে সুদীপ্ত বলল আমাদের তো অনলাইন থাকতেই হয় যেহেতু অনলাইনেই আমাদের খাবার অর্ডার দিতে হয় অনলাইনেই তো কোথায় কার বাড়ি থেকে কোভিডের জন্য খাবার পাঠাতে হবে সব কিছু তো ডেলিভারি বয়রাই করে লোক কম থাকলে আমি নিজেও আসলে এই কদিন ফোনটা ভাই হ্যান্ডেল করছিল সব জায়গায় আমার নম্বর তো তাই ব্যাপারটা বুঝে তনিমা এবার একটু নরম হলো যেন সুদীপ্তর প্রতি ভালোবাসার সাথে শ্রদ্ধা মিশে বুক থেকে তার একটা কষ্টের পাথর ধীরে ধীরে নামতে শুরু করেছে তবু গম্ভীর স্বরে বলল তা আজ হঠাৎ ডেলিভারি বয়সে যে এখানে সুদীপ্ত দুদিকে মাথা নাড়িয়ে বলল না না সে যে নয় আমি এর আগেও একদিন এসেছি মনে পড়ছে কিন্তু তুমি দেখলাম আমাকে চিনতেই পারলে না তুমি আমার দিকে তাকালেই না ভালো করে তনিমার মনে পড়ল এবারে সেদিন এই এসেছিল ওই জন্যে সামনাসামনি দেখেছি বলেছিল সুদীপ্ত খুব হাসি পেল এবার তনিমার হাসি চেপে বলল। তা আমি খামোখা ডেলিভারি বয়ের দিকে তাকিয়ে থাকবো কেন সুদীপ্ত বলল হ্যাঁ তা ঠিক তা আমি ভাবলাম হয়তো বর্তমানে আমাকে দেখলে তুমি পছন্দই করবে না আমার ওই ছবিটাকেই হয়তো তুমি বেশি পছন্দ করে ফেলেছ ওটা বুঝতেই এসেছিলাম সেদিন দেখলাম ঠিক তাই চিনলেই না তনিমা বলল ঠিক আছে চিনবই বা কীভাবে তা বলতে অসুবিধা কে ছিল যে তুমিই সেই হাঁদারাম সুদীপ সুদীপ্ত বলল না মানে প্রথমে ভেবেছিলাম চিনল না যখন আমিও চিনব না কিন্তু থাকতে পারলাম কই আজ আবার অনলাইনে অর্ডার দেখে ভাবলাম নিজেই যাই আর একবার ট্রাই করি যদি চিনতে পারে তারপর এদিক ওদিক তাকিয়ে সুদীপ্ত বললো কাকু কাকিমা নেই তনিমা বললো না নেই তবে তুমি এমন ভূতের মতো মুখে জঙ্গল করে রেখেছ কেন সুদীপ্ত বলল। সময় কোথায় রেস্টুরেন্টের অর্ডার সামলে কোভিড পেশেন্টদের হালকা পাতলা রান্না পৌঁছে দেওয়া নিজের দিকে তাকাবার সত্যি একটু সময় নেই যে। তনিমা সুদীপ্ত দিকে প্রশংসার দৃষ্টিতে তাকিয়ে বলল তাহলে আমার দোষটা কোথায় জিপ কেটে সুদীপ্ত বলল এ মা তোমার তো দোষ দিইনি আমি জানি তো এখন আমি রেস্টুরেন্টের ক্যাশিয়ারে বসে বসে ভুড়ি বানিয়েছি সে দোষ তো আমারই আগের মতো জিমে যাওয়ার সময়ও পাই না এই দেখো না মাথা চুলও কমেছে তাই পছন্দ করবে কি না তুমি তনিমার অভিমানে গলা ধরে এলো বলল আমার পছন্দ নিয়ে তোমাকে ভাবতে কে বলেছে তার আগে বলো এসব কথা আগে বলো নি কেন ভয়ে স্ট্রেপ ভয়ে আসলে তুমি স্কুলে যা গুন্ডা ছিলে হরে বাবা একটা ছেলেকে কলার ধরে টানতে টানতে মাঠে নিয়ে গিয়ে যা চর মেরেছিলে শুধু তোমার বান্ধবীকে সেক্সি বলেছিল বলে তনিমা এবার বিস্মিত চোখে তাকালো সুদীপ্তর দিকে এসব এ কী করে জানলো সুদীপ্ত নিজের কান মূলে বলল অবাক হচ্ছ আরে ওই প্রাচণ্ড তো আমার বন্ধু ছিল দেখো তনু আজ সব স্বীকার করতে এসেছি এই কদিন মনের সাথে যুদ্ধ করছিলাম অবশেষে ভাবলাম যাই হোক বলেই ফেলি বলে একটু ভয়ের ভাব করে করে বলল তোমার মনে পড়ে স্কুলে পড়তে তুমি ক্লাস টেন আর আমি তখন টুয়েলভ ওই ঘটনার পরে তোমার তেজপাতা নামটা কিন্তু আমিই দিয়েছিলাম বলে একটু ভয়ে ভয়ে তনিমার দিকে তাকালো কি তুমি সেই চোখ পাকিয়ে তাকালো তনিমা সভায় একটু দূরে সরে গিয়ে সুদীপ্ত বলল আরে আরে দোষ স্বীকার করলে শাস্তি দিতে নেই কতদিন বলতে গিয়েও কিচ্ছু বলিনি ভয়ে শেষে তোমাকে ওই গ্রুপে পেয়ে খুব খুশি হলাম ভাবলাম দেখি না একটু যদি বন্ধুত্ব করা যায় তারপরে না হয় ও মা দেখো ভুল কিছু নাম দিয়েছিলাম আমি এখনও কি তেজ দেখো তোমার সেদিন তোমার সামনাসামনি দর্শনেই তারপর থেকেই আমার জ্বর এলো এত তেজ তনিমা মুচকি হেসে বললো এই তোমাকে বড্ড চেনা লাগতো সুদীপ্ত বলল আমি এতেই ধন্য যে তোমার আমাকে চেনা চেনা লেগেছে এই কদিন জ্বরে দুর্বল চোখ মুখ বসে গেছে কিন্তু প্রতিদিন বিছানায় শুয়ে শুয়ে কথাগুলো বলবো বলে প্রচুর ট্রেনিং নিয়েছি আমাকে সামনাসামনি পছন্দ করারও তো একটা ব্যাপার আছে বলো কয়েকদিনের রাগ কষ্ট নিমেষে জল হয়ে গেল তনিমার সুদীপ্ত এবার কাঁচু মুখ করে জিজ্ঞেস করলো ওই জিম করা সুদীপ্ত নয় এই বর্তমান আলু থাসা আমিকে কি তোমার পছন্দ তেজপাতা মানে আমার রেস্টুরেন্টের নামকরণ কি সার্থক হবে তনিমা প্রথম বুঝতে না পারলেও চকিতে তার মনে পড়লো সে যে রেস্টুরেন্ট থেকে খাবার আনায় তার নামও তেজপাতা এবারে তনিমার চোখ ছাপিয়ে জল এলো মুখে বলতে না পারলেও মনে মনে বলে উঠল সে তোমার মতো ভালো মানুষকে যে না ভালোবেসে থাকা যায় না গো তাকে কাঁদতে দেখে সুদীপ্ত কাছে এগিয়ে সে তনিমার হাত দুটো নিজের হাতের মধ্যে ধরে বলল এ মা আমার তেজপাতা একদম চোখের জলে ভিজে যে নেতিয়ে গেছে দেখছি হাতের উল্টো পিঠে চোখের জল মুছে একগাল হেসে ফেলে সুদীপ্তর হাতটায় আলতো চাপ দিয়ে শক্ত তো করে ধরে নিল সে